নজর রাখবো পরবর্তী সংবাদে। পুরাতন agartala Agartala য় কার্যত চোদ্দ দেবতা বাড়ি মন্দির স্থিত হেলথ সেন্টার খোলার বিষয়কে কেন্দ্র করে কিছু সমস্যা দেখা দিয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে আজকে স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী তিনি পরিদর্শন করতে গিয়েছেন এবং মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর মহারাজা থাকাকালীন সময়ে চোদ্দ দেবতা বাড়ি মন্দিরের নামে দান করে দিয়ে গিয়েছিলেন। মন্দির চত্বরে এক হেলথ সেন্টার খোলার বিষয়কে কেন্দ্র করেই কিছু সমস্যা দেখা দিয়েছে এবং সেই সমস্যা দূরীকরণের জন্য আজকে সঙ্গে ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, পাশাপাশি ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী, ছিলেন কিরণ গিত্তে সহ অন্যান্য অফিসাররা। তারা পরিদর্শন করেছেন এবং বৈঠকের মাধ্যমে কিভাবে সমস্যা সমাধান করা যায় এই বিষয়ে খতিয়ে দেখবেন বলেও তিনি আশ্বাস প্রদান করেছেন। কি বলছেন স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী, শুনুন।
চতুর্দশ দেবতার বাড়ির ব্যাক সাইড মানে পেছনে একটা প্রাইমারি হেলথ সেন্টার, আমাদের এত বড় এলাকায় একটা প্রাইমারি হেলথ সেন্টার ছিল না, তো এগুলোর কাজ চলছে। তো এখানে সামহাও একটা ধারণা হয়েছে যে এটা মন্দিরের জায়গার মধ্যে হচ্ছে, প্র্যাকটিক্যালি তা হচ্ছে না। আর মন্দিরের সঙ্গে এটার দূরত্বটা যাতে বেশি হয় সেটা দেখার জন্য আজকে ইয়েতে আমাদের মহারাজ প্রদ্যুৎ কিশোরও এসছেন, আমাদের ট্রাইবাল সমাজপতিরাও এসছেন, আমরাও আছি। তো আমরা এখন যে প্ল্যানটা আছে এটাকে আমরা জাস্ট মডিফাই করে ফ্রন্টের দিকে আমরা নিয়ে যাব।
हमारे जो आ, समाजपति है, प्रीस्ट हैं, हमारे चंताइज है, उनका एक इशू था कि हमारे चौदह देवता के एरिया के अंदर एनक्रोचमेंट्स बहुत हो रहा है और आ, हमारा जो चौदह देवता मंदिर है वहाँ में हमारा जगह, मंदिर का जगह छोटा हो रहा है, लैंड ऑक्यूपाई हो रहा है, लीगली हो या इलीगली हो, लेकिन हो रहा है। तो हमें मालूम इसका, हम हम इससे खुश नहीं हैं। तो मेरा मुलाकात मुख्यमंत्री जी से हुआ था, उसके बाद लोकल एम एल ए से हुआ और इनके ऑब्जेक्शन रेज करने के बाद आ, हमने यहाँ में ऑन साइट विजिट किया है with secretary as well Gitte ji, और आज फर्स्ट मीटिंग हुआ है और ये मीटिंग का जो आज बात हुआ है इसका मिनट्स निकाला जाएगा। उसके बाद सेकंड राउंड ऑफ मीटिंग शायद बीस दिन के बाद होगा। लेकिन बात यह है कि मंदिर के आसपास इलीगल इंक्रोचमेंट्स हो रहा है। आ,
আপনারা শুনলেন একদিকে বিধায়কের বক্তব্য, অন্যদিকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বক্তব্য এবং তারা গোটা বিষয় নিয়ে বৈঠকে বসেছেন এবং সেই সঙ্গে প্রশাসনিক কর্তাদেরকে সঙ্গে নিয়ে জায়গা পরিদর্শন করেছেন বিধায়ক রতন চক্রবর্তী এবং অনতিবিলম্বে এই হেলথ সেন্টারকে কেন্দ্র করে যে যে সমস্যা প্রকাশ্যে আসছে সেগুলি যেন সমাধান করা যায় সে নিয়ে আশ্বাস দিয়েছেন বিধায়ক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।